আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আবার আপনাদেরকে একটা কিতাব দেখাইতেছি। কিতাবটার নাম হলো উল্টো লজ্জাতুন্নেছা, শয়তানি কালো জাদুর কিতাব। তো আপনারা দেখেন কিতাবটা। সুফিয়ান কবিরাজ তান্ত্রিক গুরুজি। কিতাবটা অনেক মোটা একটা কিতাব, দেখতেছেন আপনারা। সব ধরনের কাজ আপনারা কিতাবটার ভিতরে পাবেন, বিভিন্ন ধরনের মন্ত্র, নকশা, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, উচ্চাটন, রোগীর উপর জিন হাজির করা, জিন জাদু, সব ধরনের কাজ আপনারা কিতাবটার ভিতরে পেয়ে যাবেন, শরীর বন্ধ সহকারে। তো এই কিতাবটা আপনারা যারা নিতে চান, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এই কিতাবটা দেখেন আপনারা, চন্দন কাঠের, খুবই উন্নত মানের পেজের কিতাবটা। তো যারা কিতাবটা নিতে চান, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিও আপনারা নিতে পারবেন। এই কিতাবটা আপনারা যারা নিতে চান, তারা স্ক্রিনে দেওয়ার নিচে যে নাম্বারটা আছে, এই নাম্বারটায় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিতাবটা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।